يا لغتي عربية حسبي بأنك منطقي وبياني، عربية قلبي وروحي أحرفي ولساني، عربية حسبي بأنك منطقي وبياني، عربية قلبي وروحي أحرفي ولساني، عربية ثم الوصوف تضيع في أوصافك، فبك استباح الشعر يشدو أعذب الألحان. يا روعة سلبت شغاف القلب في ترنيمها، يا بلسما كم طيبت قلب الكثير العاني، في مفرداتك هامت الأرواح حين استعذبت حرفا وقولا صادقا وفصاحة ومعاني. عربية حسبي بأنك منطقي وبياني، عربية قلبي وروحي أحرفي ولساني، عربية ثم الوصوف تضيع في أوصافك، فبك استباح الشعر يشدو أعذب الألحان.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দর্শক মণ্ডলী, দিনী মুসলিম ভাই বোন, আপনারা জানেন যে আমাদের এই জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী অত্র প্রতিষ্ঠানটি উদ্বোধন হয় 2016 সালের 17ই ফেব্রুয়ারি রোজ বুধবার। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে সে বিল্ডিংয়ের ছাদ ঢালাই হচ্ছে। আপনাদের অবগতির জন্য বলছি, আপনারা আন্তরিকভাবে এই প্রতিষ্ঠানে সহযোগিতা করে আসছেন। আমরা আন্তরিকভাবে আপনাদের জন্য আল্লাহর নিকটে প্রার্থনা করি, আল্লাহ যেন আপনাদের সহযোগিতা কবুল করেন। আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, মানুষ সেই দিন আসার পূর্বে দান করুক যেদিন মানুষ দান করতে চাইবে ভালো হওয়ার আশায়, সেই দিন আমি সুযোগ দিব না, সেদিন আসার পূর্বেই দান করো। ঠিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাই বলেছেন, যখন তোমরা সুস্থ, তোমাদের অর্থের লোভ, আশা, আকাঙ্ক্ষা, তখনই তোমরা আল্লাহর পথে দান করো। আপনারা ভালোভাবেই জানেন যে একজন পতিতালয়ের মহিলা কুকুরকে পানি পান করিয়ে জান্নাত লাভ করেছে। আমি অত্র হাদিস সবসময় পেশ করি এ আশায় যে আপনারা যদি সত্য সত্যই আল্লাহকে বিশ্বাস করে খালেস অন্তরে আল্লাহকে সন্তুষ্ট করার আশায় এই দান করেন, আপনাদের দান কবুল হবে ইনশাআল্লাহ। আমার মনে বড় সাধ, জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী বাংলাদেশে একটি সবচেয়ে উন্নত মানের প্রতিষ্ঠান হবে ইনশাআল্লাহ। ঠিক যেমনভাবে জামিয়া সালাফিয়া রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকার বিষয়টি আমার মনে বড় সাধ, এই প্রতিষ্ঠানটিও ভারত, বাংলাদেশ, পাকিস্তানে সবচেয়ে উন্নত মানের প্রতিষ্ঠান হবে ইনশাআল্লাহ। আমার মনে বড় সাধ, এমন একটি প্রতিষ্ঠান হবে যে প্রতিষ্ঠানে ছেলেমেয়েরা পৃথক পৃথক স্থানে শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে মুখে কলমে মিডিয়ায়। এই আশায় আমি মাঠে নেমেছি। প্রতিষ্ঠান গড়বে ইনশাল্লাহ, এতে আমি বিশ্বাসী। কিভাবে গড়বে সেটা আমি জানি না, তবে গড়বে এতে আমি বিশ্বাসী, কারণ আমার নিয়তে কোনো ত্রুটি নেই। আপনাদের ভালোভাবে জানা আছে, আমি 2013 সালের 24শে আগস্ট রোজ মঙ্গলবার জামিয়া সালাফি রূপগঞ্জের মাঠে বলেছি, আমার হাতে টাকা নাই, একথাও সত্য, এখানে প্রতিষ্ঠান গড়বে একথাও সত্য, ইনশাল্লাহ গড়বেই গড়বে। সেই প্রতিষ্ঠানটি এখন দেখলে খুব ভালো লাগে, মনটা ভরে যায় এবং আমি বিশ্বাস করি আল্লাহ তাআলা এই প্রতিষ্ঠান কবুল করেছেন। ঠিক আল্লাহর নিকটে জোরালো দাবি, আল্লাহ তুমি এই জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা এই প্রতিষ্ঠানটিও তুমি কবুল করো। তোমার দরবারে আকুল আবেদন, আমাদের কোনো নিয়তে ত্রুটি নাই আল্লাহ, তুমি এমন একটি পথ করো যেন এই প্রতিষ্ঠানটি সহজে গড়ে ওঠে। দেশের মুসলিম পুরুষ নারী সবাই যেন একে অন্তর থেকে ভালোবাসে, সবাই যেন এই প্রতিষ্ঠানে সহযোগিতা করে। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই, আপনাদেরকে এই প্রতিষ্ঠানে সহযোগিতা করার অনুরোধ রেখে আমরা যেসব অ্যাকাউন্ট নাম্বার ব্যবহার করতে পারি সেটা হচ্ছে ব্যক্তিগত অ্যাকাউন্ট, যেটা আপনাদের আগে থেকেই জানা আছে।
0071120004027, Al Arafah Islami bank, Rajshahi. সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদের সুবিধার জন্য আমরা যৌথ অ্যাকাউন্ট এখন ব্যবহার করছি। আপনারা এই অ্যাকাউন্টের অ্যাকাউন্ট নাম্বারটি ব্যবহার করুন। আমাদের একটি ফাউন্ডেশন রেজিস্ট্রি হয়েছে, তা হচ্ছে Nebras Islamic Research Foundation. Nebras Islamic Research ফাউন্ডেশনের পক্ষে এসব প্রতিষ্ঠানগুলি রয়েছে। এই নেবরাসের অধীনেই আমাদের এই প্রতিষ্ঠানগুলি চলবে ইনশাআল্লাহ। এই নেবরাসের আমরা একটি অ্যাকাউন্ট নাম্বার এখন ব্যবহার করি, সেটা হচ্ছে 0731020012513, Al Arafah Islami bank, Khilkhet, Dhaka, branch Khilkhet. সম্মানিত দর্শক মণ্ডলী, দিনী মুসলিম ভাই বোন, আপনারা সহযোগিতা পাঠানোর জন্য এই অ্যাকাউন্ট নাম্বারগুলি ব্যবহার করুন। আমরা আল্লাহর দরবারে আপনাদের জন্য আন্তরিকভাবে দোয়া করি, আল্লাহ যেন আপনাদের এই সহযোগিতা দান কবুল করেন। আল্লাহ, তুমি আমার এই সকল মুসলিম দিনী ভাই বোনকে এই প্রতিষ্ঠানকে ভালোবাসার একটি সুযোগ করে দাও, এই প্রতিষ্ঠানে দান করার একটি সুযোগ করে দাও এবং তুমি তাদেরকে কবুল করো, তারা যেন এই দানের বিনিময়ে ইহকাল এবং পরকালের কল্যাণ অর্জন করতে পারে, সফলতা অর্জন করতে পারে। এ দাবি, এ দাওয়া, এ দোয়া তোমার দরবারে রেখে আজকের সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
المديح يجيء إن كنت التي أعني بها أنت البحور، ومنك خير الدر والمرجان.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সম্মানিত দর্শক মণ্ডলী, দিনী মুসলিম ভাই বোন, আপনারা জানেন আমাদের এই জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী অত্র প্রতিষ্ঠানটি উদ্বোধন হয় 2016 সালের 17 ফেব্রুয়ারি রোজ বুধবার। আলহামদুলিল্লাহ, আজকে 2016 সালের 30শে এপ্রিল রোজ শনিবার ছাদের কাজ হচ্ছে। আলহামদুলিল্লাহ, আপনাদের দানের হাত প্রশস্ত। আমরা আপনাদের নিকটে আরো জোরালোভাবে অনুরোধ করতে চাই, আপনারা সত্য সত্যই এই প্রতিষ্ঠানটিকে অন্তর থেকে ভালোবাসবেন এবং সাধ্যাতীত যতদূর সম্ভব আপনারা সময় সাপেক্ষে সাধ্যমতো সহযোগিতা করবেন, এটা আমাদের অনুরোধ। আমরা আপনাদের জন্য আন্তরিকভাবে আল্লাহর নিকটে প্রার্থনা করি, আল্লাহ যেন এর বিনিময় আপনাদেরকে প্রদান করেন ইহকালে ও পরকালে। সম্মানিত দর্শক মণ্ডলী, দিনী মুসলিম ভাই বোন, আপনারা জানেন ঠিক অনুরূপী কথা আপনাদের সামনে আমি পেশ করেছিলাম 2013 সালের 24শে আগস্ট রোজ মঙ্গলবার, জামিয়া সালাফে রূপগঞ্জ, ঢাকা। সেদিন আমি আপনাদের বলেছিলাম আমার হাতে টাকা নাই একথা সত্য, এখানে প্রতিষ্ঠান গড়বে একথা সত্য, ইনশাল্লাহ গড়বে গড়বে। কিভাবে গড়বে তা আমি জানি না, তবে গড়বে এতে বিশ্বাসী, ইনশাল্লাহ গড়বে গড়বে, কারণ আমার নিয়তে কোনো ত্রুটি নেই, এটাই আমার সাহস। আপনারা যেসব পয়সা আমার হাতে হস্তান্তর করেন, আমি তা হুবহু এইসব প্রতিষ্ঠানের পিছনে ব্যয় করে আসি। এটাই আমার সাহস যে যেহেতু আমার নিয়তে কোনো ত্রুটি নেই, আমি কাজে সফল হবই হব ইনশাল্লাহ। আমি আপনাদের একজন দিনী মুসলিম ভাই হিসাবে আন্তরিকভাবে অনুরোধ করতে চাই, পরিস্থিতি যেমনই হোক না কেন আপনারা কখনো এই প্রতিষ্ঠানকে ভুলবেন না, অন্তর থেকে প্রতিষ্ঠানকে ভালোবাসবেন। আর আমি যে বিষয়ে বারংবার অনুরোধ করেছি তা মূল্যায়ন করবেন। আমি আপনাদেরকে বলেছি যে আপনারা যে যেখানে আছেন খালি একটু আল্লাহকে বলবেন, আল্লাহ আব্দুর রাজ্জাক সাহেব যে প্রতিষ্ঠান গড়ছেন এটা তুমি কবুল করো। এটাই আমি আপনাদের কাছে জোরালো দাবি রাখি। দ্বিতীয় দাবি রাখি, পরামর্শ দিবেন, পরামর্শ মূল্যায়ন করা হবে। তৃতীয় দাবি, সময় সাপেক্ষে ছেলে মেয়ে পাঠাবেন, আপনাদের ছেলে মেয়েকে পৃথক পৃথক স্থানে রেখে উন্নত মানের থাকা খাওয়ার ব্যবস্থা দিয়ে উন্নত মানের শিক্ষা দেওয়ার জন্য আমি আপনাদের সাথে অদাবদ্ধ। এ ব্যাপারে আমি প্রাণপণে চেষ্টা চালাবো ইনশাআল্লাহ।